আনন্দ করো আজ খুশির দিনে, আনন্দ করো আজ খুশির দিনে, মন কিট্টু দিয়া কেউ থাকো না। বলো মান বলো তো তোলো তোলো, বলো মান বলো তো তোলো তোলো, ইংরাজি খারায়াত আসবি না। আজি আলো, আজি আলো, আজি আলো, আজি আলো। আনন্দ করো আজ খুশির দিনে, আনন্দ করো আজ খুশির দিনে, ও মন কিট্টু দিয়া কেউ থাকো না। বলো মান বলো তো তোলো তোলো, বলো মান বলো তো তোলো তোলো, ইংরাজি খারায়াত আসবি না। আজি আলো, আজি আলো, আজি আলো, আজি আলো।
জমিলিয়া কাজা কাজি
থাকলে মিটালাও,
আর বনে বনে চুলা চুলি
থাকলে মিটালাও,
আর জমিলিয়া কাজা কাজি
থাকলে মিটালাও,
আর বনে বনে চুলা চুলি।
থাকলে মিটালাও, ভাইয়ে ভাইয়ে ফাটাফাটি থাকলে মিটালাও, মাও বাপক সালাম করে দোয়া চায়ালাও, ভাইয়ে ভাইয়ে ফাটাফাটি থাকলে মিটালাও, মাও বাপক সালাম করে দোয়া চায়ালাও, নাতে ঈদের আনন্দ বিফলে যাবি, তাই ব্যামা ফুলা আজ মেলো সবই। কৃষক আজি ভালো, আজি ভালো, আজি ভালো, আজি ভালো।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
ইরে বাতিজা, যত কথায় কস এ নিজের দেশের হুঁডি মাছও বালারে। যাইবার সময় বিদেশি বিমানে গেছিলাম, আর কাছে এত মজা লাগানো। দেখ সত্যি আঙ্গ দেশের বিমান কি মজা। কাগু বিমানের ভিতরে কন্ট্রাক্টর নাই, আরো দূর হবে এক কল। এটা কি ঢাকা সিটাঙ্গের বাস নেই? মা গো কাগু, ওই তো বেগম সাহেব আইয়ে। ইরে দাদা বেগম সাহেব ন, বিমান বালা ক, বিমান বালা ক। তো কাগু অন দেশ যায় কি কইবেন, আদম বেয়ারই তো নাচের বিষা দিছে। আই তো বিষা হাই মনে করছি বাউরে, আই মনে হয় বড় ডাক্তার হয়ে গেছি, মনে হয় বিদেশ আর ডাক্তারি লই যাই। মা গো হরে আরবি গাই আর বাথরুম তিনগা দেয়া কয় তোর ডিউটি বাথরুম তিনগা সাফ করবি। হাই হাই রে, সদ্য গোষ্ঠীর মধ্যে কেউ সুইপার নাই, কেন যাইকুল ডাইকুম একবারে বাথরুম ছিঁড়িলে ক বাবা তুই কোন সুখে আছো? তো আই উত্তর দি কই বাবা আমি তিন অফিসের কেরানি।
বেতন হয় হাঁস হাজার টিয়া, আর ওই বাথরুমের মধ্যে হান্দা দিয়ে মানুষে হাত পাও ধোয়, এ যাইবার সময় হাত ফাতে কিছু লইয়ারি। তো কাগু এক কাম কাম করি বাড়ির যাই, এককারে চাচা বাতি যা মিলি হুন্ড্রো কুড়ি হাজার টিয়া দিয়ে গরু উগা কিনি জবা করিম, জবা করি ব্যাগের দাবার দি খাবাইম, এমন খাবান খাবাইম যেন দুই চার পঞ্চাশ বছর আঙ্গরে খালি সাহাব কয়। তো খাইটাই ব্যাকে মিলি আনন্দ মেলা চাইম। আনন্দ মেলা কি চাবি? এটা হসা অনুষ্ঠান। কাগু দেশ বিদেশে তো বহুত কিছুই দেখছেন, এ নিজের দেশে জিয়ান আছে ইয়ানে হোনা কাগু।
আনছস?
হ স্যার আনছি, টাইম মতো ফেরত দিয়েন কিন্তু।
দে। ও চিন্তা করিস না।
মামা, সব গেটে তালা কেন?
আমি লাগাইছি, কারণ আছে।
কেন রেখেছ?
এখন আনন্দ মেলা শুরু হবে, আমি দেখব।
আনন্দ মেলা ভালো হয় না।
আনন্দ মেলা খারাপ হোক কি ভালো হোক তা আমি বুঝি না। আমি এখন তোমাদের সাথে একটা খেলা খেলবো। এই খেলায় যদি আমি হারি তাহলে তোমরা ইচ্ছা মতন যে আর যেখানে খুশি চলে যেতে পারো, আর যদি তোমরা হারো তাহলে কিন্তু আনন্দ মেলা শেষ না করে বেড়াতে পারবে না। রাজি?
ঠিক আছে,
আচ্ছা, এই এক গ্লাস পানি আমি হাতে নিলাম। আর তুমি তো খুব পালোয়ান, তুমিও তো বেশ। আসো, ধরো আমার হাত, শক্ত করে ধরো। শক্ত করে ধরছো তো?
হ্যাঁ,
কিছুতেই আমি হাতটা মুখের কাছে আনতে পারবো না তো?
কিছুতেই না, না পারবেন না, খুব শক্ত করে ধরেছি আমরা।
দেখি দেখি দেখি, মনে থাকে তো না?
হ্যাঁ, মনে আছে।
শক্ত হারলে চলবে না কিন্তু। হ্যাঁ, এখন তো আমি জিতছি, আমি এখন আনন্দ মেলা দেখব। এইবার বুঝলা তো গেটের তালা কেন লাগাইছি? যদি ভাইকা যাও।
একটি চাবি মাইরা দিলা ছাইরা, জনম বৈরা চলিতেছে। মন আমার দেহ করে সন্ধান করে কোন মেস্তরি বানায় আছে। খাকের একটা কেস বানায় মেশিন দিল তার ভিতর, ওরে রং বিরঙ্গে বানিশ করা দেখতে গড়ি কি সুন্দর। ওরে তিন পাটেতে গরম সারা বয়লারে মিশিং এর গোড়া, তিনশো সাঁইত্রিশ কুরুমারা ষোলো জন পাহারায় আছে।
মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি।
ওরে হাই স্পিডিং ব্যবসাতে চিন লিভার হলো কলি যায়। ওরে ছয়টি বলে আজব কলে দিবা নিশি প্রেম খেলায়, দিবা নিশি প্রেম খেলায়। গরি তিন কাটা বারো জুয়েলে মিনিট কাটা হইল দিলে, তিন কাটা বারো জুয়েলে মিনিট কাটা হইল দিলে, ঘন্টার কাটা হইয়া গেলে মনটা রে সেকেন্ডে দিছে। মন আমার দেহ গরি
সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি।
সুধী দর্শক মণ্ডলী, সুদূর স্কটল্যান্ডের এডিনবরা থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। এখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, তাই ছাতা এখানে একটা অত্যন্ত জরুরি বিষয়। দেখুন,